ধরে কিন্তু চূড়ান্ত পর্যায়ে আন্দোলন করছে বিএনপি নেতা কর্মীরা। ঢাকা দক্ষিণের সিটির মেয়র হিসেবে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য ইশরাক হোসেনকে। ইশরাক হোসেন কিন্তু আদালতের রায়ে তিনি মেয়র হয়েছেন, তারপরেও তাকে এখন পর্যন্ত মেয়রের দায়িত্ব বুঝিয়ে দিচ্ছেন না উপদেষ্টারা। কারণ তাদের নিজেদের উপদেষ্টারা নিজেদের ভাই ব্রাদারদের তারা নিয়ে এসে সেখানে মেয়র বানাবে, তারপর NCP র নেতা কর্মীদের শক্তিশালী করবে, এরকমই কিন্তু তথ্য দিয়েছেন এক ভাই ভিডিওতে আপনারা দেখেছেন। দর্শক, বর্তমান সময়ে রাজনীতি যে ষড়যন্ত্র শুরু করে দিয়েছে উপদেষ্টারা, তা কিন্তু শেখ হাসিনার চাইতে কম নয়। শেখ হাসিনার আমলে যেভাবে দুর্নীতি লুটপাট করেছে, তারা এককভাবে ক্ষমতায় থেকেছে, তেমনিভাবে NCP কে ক্ষমতা আনার জন্য উপদেষ্টারা জোর চেষ্টা চালিয়ে যাচ্ছে বলেও খবর পাওয়া যাচ্ছে। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন।